রাজশাহীর চারঘাটে পিকনিকের খাবার খেয়ে চারঘাটের থানাপাড়া সোয়ালোজ প্রাথমিক বিদ্যালয়ের অর্ধ শতাধিক শিক্ষার্থী ও অভিভাবক অসুস্থ হয়ে পড়েছেন। সোমবার দুপুর থেকে মঙ্গলবার দুপুর ২টা পর্যন্ত ৫২ জন চারঘাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হয়েছেন। চিকিৎসকরা বলছেন, ফুড পয়জনিংয়ের কারণে তারা অসুস্থ হয়ে পড়েছেন। জানা গেছে, চারঘাট উপজেলা সদরের বেসরকারি প্রতিষ্ঠান থানাপাড়া সোয়ালেজ প্রাথমিক বিদ্যালয় থেকে রবিবার সকালে শিক্ষার্থী ও অভিভাবক সহ ১৮০ জন গোদাগাড়ী উপজেলার সাফিনা পার্কে পিকনিকে যান। এর মধ্যে ৪৭ জন ছিল ওই বিদ্যালয়ের শিক্ষার্থী এবং বাকিরা অভিভাবক ও তাদের আত্মীয় স্বজন। পিকনিকের সকল সদস্যের খাবার থানাপাড়া সোয়ালেজে রান্না করে প্যাকেট করে নিয়ে যাওয়া হয়। সাফিনা পার্কে পৌঁছানোর পর দুপুর ২টার দিকে দুপুরের খাবার পরিবেশন করা হয়। এরপর রবিবার সন্ধ্যার দিকে পিকনিক থেকে বাড়ি ফেরার পর থেকে অনেকের ডায়রিয়া ও বমি শুরু হয়। সোমবার দুপুর থেকে আরও বেশি অসুস্থ হয়ে গেলে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হওয়া শুরু করেন তারা। এভাবে পর্যায়ক্রমে মঙ্গলবার দুপুর পর্যন্ত ৫২ জন রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। তবে যাদের শারীরিক অবস্থা কিছুটা ভালো তারা বাড়িতেই ডায়রিয়ার চিকিৎসা নিচ্ছেন বলে জানা গেছে। স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিতে আসা রূপালী খাতুন বলেন, রবিবার খাবার খাওয়ার পর রাত থেকেই আমার দুই মেয়ের ডায়রিয়া শুরু হয়েছে। সোমবার থেকে অবস্থা আরও বেশি খারাপ। এখন দুই মেয়েকে নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছি। স্যালাইন চলছে, তবে ভীষণ দুশ্চিন্তায় আছি। থানাপাড়া সোয়ালোজ প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিতাভ নেওয়াজ বলেন, খাবার রান্না করে সুন্দরভাবে পরিবেশন করা হয়েছে, কিন্তু কী কারণে ফুড পয়জনিং হয়েছে বুঝতে পারছি না। আমার নিজের মেয়েও অসুস্থ হয়ে ভর্তি আছে। চারঘাট উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার তৌফিক রেজা বলেন, ফুড পয়জনিংয়ের কারণে তারা অসুস্থ হয়ে পড়েছেন। শিশু বিশেষজ্ঞ সহ চিকিৎসকরা সার্বক্ষণিক খোঁজ খবর রাখছেন। রোগীদের অবস্থা এখন অনেকটা ভালো। কোনো রোগীর অবস্থা আশঙ্কাজনক মনে হলে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হবে।
তো গত 8 তারিখে, 8ই ফেব্রুয়ারি 2025 আমরা আমাদের স্কুল পক্ষ থেকে সাফিনা পার্ক গোদাগাড়িতে একটা পিকনিকে যাই। প্রায় 180টা খাবারের প্যাকেট নিয়ে আমরা খাবার এখানেই তৈরি করি এবং ওখানে আমরা যাওয়ার পরে বাইরে একটা স্বাস্থ্যকর পরিবেশে খাবারটা খাই, ভেতরে আমরা খাবার খেয়ে দিয়ে ভেতরে ঘুরতে যাই এবং সেখান থেকে বের হয়ে বাড়িতে চলে আসি, সুস্থই আসি। তো একদিন পর থেকে, ঠিক একদিন পরে সন্ধ্যাবেলা থেকে দু একজন রোগী প্রথমে পাতলা পায়খানা জনিত সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি হয়, আমাদের পিকনিকের পার্টি যারা ছিল। তো আজকে সকালে হঠাৎ করে একটা ডিজাস্টার অবস্থা, আজকে 10 তারিখ, তো ডিজাস্টার অবস্থায় পড়তে হয়। আজকে 11 তারিখ না, আজকে 11 তারিখ ডিজাস্টার অবস্থায় একটা পড়তে হয়। তো এখানে প্রায় 52 জন রোগী ভর্তি হয়। তো এখন পর্যন্ত আমরা 100 ফুড পয়জনিং বলে অনেকে ধারণা করা হচ্ছে, তবে এখানে একটা প্রশ্ন হচ্ছে যে 180টা প্যাকেট একই খাবার আমরা সবাই খেয়েছি, আমি নিজেও খেয়েছি, তো এর মধ্যে বেশিরভাগই কিন্তু অসুস্থ হয়নি, যার জন্য আমি কনফার্মলি এটা বলতে পারি না যেটা ফুড পয়জনিং হতে পারে। এটা অনেকটা হইতে পারে যে গরম লাগার কারণে হইতে পারে, কিংবা যে কোনো কারণে, ঠান্ডা লাগার কারণে হইতে পারে, বাসে করে যেহেতু এসছে। তো এই অবস্থায় এখন মোটামুটি 52 জন রোগীর মধ্যে 22 জন রোগী আমার অলরেডি রিলিজ পেয়ে গেছে, প্রাথমিক চিকিৎসা দেওয়ার পরে, স্যালাইন দেওয়ার পরে রিলিজ পেয়ে গেছে। আর যে 18, 19 জন, 20 জন আছে তারা হয়তো বা খুব তাড়াতাড়ি আজকের মধ্যে রিলিজ পেয়ে যাবে। এখন এই অবস্থায় আমরা আছি। এর মধ্যে অতিরিক্ত গুরুতর কেউ ছিল না, এখন সবাই মোটামুটি ভালো আছে।